আসসালামু আলাইকুম, Farjana kitchen এ সবাইকে স্বাগতম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের আমিও খুব ভালো আছি। তো যারা যারা অর্ডার করতে যাচ্ছেন হোমমেড খাবার, অবশ্যই তাড়াতাড়ি অর্ডার করে ফেলুন ফারজানা কিচেনে। তো আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আর একটা রেসিপি। আজকে আপনাদেরকে করে দেখাচ্ছি আমের বোমা মরিচের আচার। এটা খেতে দারুণ মজা, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো এখানে আমি কতগুলো আম নিয়েছি, আমগুলোকে আমি গ্রেটার দিয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি। দেখেই বোঝা যাচ্ছে কীরকম করেছি। অনেকে ব্লেন্ডার করেও নেয়, বাট এটা ব্লেন্ডার না, এটা কুচি কুচি করে নিলেই বেশি ভালো হয়। তো এখানে আমি দিয়েছি আদা রসুন বাটা, তারপরে দিয়ে দিলাম সর্ষে বাটা, তারপরে হলুদ গুঁড়া। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, আমি যতটুকু নিয়েছি মশলাগুলো সেই পরিমাণই দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দিলাম মরিচ গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন, ঝাল কতটুকু খাচ্ছেন। এটা তো এভাবেই বোমা মরিচের আচার, ঝাল তো অবশ্যই হবেই। তারপর এখানে জিরা গুঁড়ো দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো, পাঁচফোড়ন গুঁড়ো। তো একে একে আমি সবগুলো মশলা দিয়েছি, হালকা একটু গরম মশলাও দিয়েছি। তারপর দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো। শুকনো মরিচটা টেলে ফাঁকি করে তারপরে নিয়েছি। আমি একটু ঝাল খেতে পছন্দ করি, আর এটা তো বোমা মরিচ কালারটার জন্য দিতেই হবে অবশ্যই। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সরিষার তেল। তারপর এটাকে আমি হাত দিয়ে ভালোভাবে মাখাবো। যত ভালোভাবে আপনি মাখাবেন আমটার সাথে মশলাগুলো ভালোভাবে মিক্স হয়ে যাবে। তো এটাকে আপনার ভালোভাবে মিক্স করতে হবে। আর আমি আমগুলো কিন্তু গ্রেট করার পরে যে পানিটা ছিল ওই পানিটা কিন্তু আমি ঝরে ফেলে দিয়েছি। তো আমার মাখানো শেষ। আমি বোলের মধ্যে চারিদিকে বিছিয়ে একটু ছিটিয়ে ছড়িয়ে নিয়েছি, যাতে করে এটা রোদ্রে শুকাতে দিলে খুব তাড়াতাড়ি ইজিলি শুকিয়ে যায়। এই তো তারপরে আমি ছাদে রোদ্রে দিয়েছি। রোদ্রে আমি প্রায় এটা দুই তিন দিনের মতো শুকিয়েছি। দেখেন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এভাবে আমার প্রত্যেক দিন রোদ্রে শুকাতে হচ্ছে নেড়ে চেড়ে। আচার খেতে হলে অবশ্যই একটু কষ্ট করতেই হবে, কিছু করার নেই। তো তবুও খেতে ভালোই লাগবে। তারপরে যে দেখেন প্রায় অনেকটা শুকিয়ে কমে এসেছে। এখন আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে এর মধ্যে আমি এখন সরিষার তেল দিয়ে দিব। তো আমি একটু ভালোভাবে একে উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি সরিষার তেল দিয়ে দিব। তো আমি এখানে প্রায় অর্ধেক দিয়েছি, পরে আবার বরমে ঢালার সময় তখন আবার দিব। তো আমি এখন একটু নেড়ে চেড়ে দিব। আমি নেড়ে চেড়ে একটু ভালোভাবে তেলটার সাথে মিক্স করে নিব আমগুলোকে। এটাকে আমি আরও একদিন রোদে শুকাবো। তারপরে বোম্বাই মরিচ দিয়ে দিলাম এখানে। আমি এখানে অনেকগুলো বোমা মরিচ নিয়েছি। বোম্বাই মরিচগুলো মাঝখান থেকে একটু চিড়ে দিয়েছি বটি দিয়ে।
তো আমি এখানে পাকা মরিচটাই নিয়েছি, সবুজটা কাঁচাটা নেইনি, আপনারা আপনাদের ইচ্ছে মতো নিতে পারেন। আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে মরিচটার সাথে আমগুলোকে মিক্স করব। মিক্স করে এটাকে আমি প্রায় তিন দিনের মতো রোদ্রে শুকাবো, যাতে করে মরিচগুলো একেবারে তেলে মানে মরিচগুলো একদম রোদ্রে শুকিয়ে তে নিয়ে যায়, যাতে করে কাঁচা ভাবটা না থাকে, না হলে আমের আচারটা নষ্ট হয়ে যেতে পারে। মরিচ আচারটা তখন আর থাকবে না, বেশি দিন থাকবে না, রেখে খেতে পারবেন না। তারপর আমি আবার একটু গুঁড়ো ফাঁকির মরিচ যে ছিল মশলা সেটা দিয়ে দিলাম। এখানে আমি পাঁচফোড়নের গুঁড়োটা আরেকটু দিয়েছি, জিরা গুঁড়োটাও দিয়েছি। তো আপনার আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন, স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। আর এটাকে আমি আরও দুদিন রোদ্রে শুকিয়েছি। তারপরে ফাইনাল লুক, আমি যখন কাচের জারে ঢেলেছি তখন আমি সরিষার তেল দিয়েছি। দেখেন ফাইনাল লুক দেখতে কেমন লাগছে, ইয়াম্মি ইয়াম্মি। এটা খেতে দারুণ মজা, ভর্তা বউয়ার সাথে বা মুড়ি মাখার সাথেও খেতে দারুণ মজা। বাসায় অবশ্যই ট্রাই করবেন, ট্রাই করে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে। আর ফারজানা কিচেনের খাবার অর্ডার করতে কিন্তু একদমই ভুলবেন না। মজাদার সুস্বাদু খাবার খেতে হলে অবশ্যই কী করতে হবে, ফারজানা কিচেনে বক্স করতে হবে, অর্ডার করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়া করছি। ফারজানা কিচেনের সাথেই থাকবেন, বেশি বেশি করে কমেন্ট, লাইক এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।